بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر। আল্লাহু আকবার বলেন। কার বাণী? বলেন, কার বাণী? আমার আল্লাহ বলেন, ইন্না নিশ্চয়ই, নিশ্চয়ই, আতাইনাকা আপনাকে দিয়েছি। সুবহানাল্লাহ কোন। কে দিছে?
আল্লাহ।
আল্লাহ বলেন, নিশ্চয়ই আপনাকে দিয়েছি। আল্লাহ নিশ্চয়ই নবীকে দিয়েছে। নিশ্চয়ই আমি আপনাকে দিয়েছি। কি দিয়েছে? কাউসার। সুবহানাল্লাহ। কাউসারের পানি খাইবেন নি? কে কে খাইবেন? আত উঠান। মারহাবা কন।
মারহাবা।
হাত নামান। কাউসার আমাদের দেশে বৃষ্টির পানি নি কোনো?
না।
কাউসারের তাফসির কি? জগৎ বিখ্যাত তাফসিরের কিতাব আমার সামনে লেখা। আল্লামা জালালউদ্দিন রহমতুল্লাহ আলাইহি তাফসিরে জালালাইন শরীফ লিখেছেন প্রথম অংশ, আর ওনার ওস্তাদ ইমাম জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাইহি এই কিতাবের দ্বিতীয় অংশ তাফসির লিখেছেন। বিদায় বলেন, নিশ্চয়ই আমি আপনাকে দান করেছি কাউসার। কি?
কাউসার।
কাউসার শব্দটা বাংলা না ইংরেজি? ইংরেজি বলে। কাউসার শব্দ বাংলা না আরবি?
আরবি।
কোরআন শরীফ কেমন?
জি।
এটা দোফল্লার কাউসার না গো, দোফল্লার কাউসারে সিগারেট খায় বাজারো। আর আমার আল্লাহ বলেন, এই কাউসার বড়ই এই জোরে কন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক বলেন, এটা বেহেশতের একটা কূপ, বেহেশতের একটা কূপ। তুরাদ্দু আলাইহি উম্মাতুহু, এই কূপের কাছে আল্লাহর নবী কিয়ামতের ময়দানে নবীর উম্মতকে ডাইকা ডাইকা জমা করব। জোরে কইতেন না সুবহানাল্লাহ। হায় হায় রে, দুফল্লার বাজারে যদি সরকারি কোনো মাল আসে, বন্ধু বান্ধব, রাজনৈতিক লিডার সবাই ডাকে, এই মাল আইছে, আয়, এই মালের কাছে আয়, সবাই আয়, সবাইরে দেওয়া হবে। আমার আল্লাহ কয়, বন্ধু গো, আমি আপনারে যে হাউজে কাউসার দান করেছি, আপনি কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের কুয়ার কাছে থাকবেন আর আপনার উম্মতদেরকে ডেকে জমা করবেন। আপনার উম্মত কাউসার খাবে আর নিজেদের কলিজা ঠান্ডা করবে।
সুবহানাল্লাহ বলেন। আমি কোন সূরার তাফসীর করতেছি? সূরা আল কাউসার, ছোট্ট সূরা। আমার নবীর সেই কিয়ামতের ময়দানে কাউসারের কুয়ার কাছে থাকার ইচ্ছা আসেনি?
আছে।
জান্নাতের নহরগুলোর মধ্যে অন্যতম একটা নহর নদীর নাম হলো সালসাবিল। আল্লাহর হাবিব বলেন, সালসাবিলের পানিটা দেখতে কালো, হাতে লইলে পরিষ্কার চেহারা দেখা যাবে। তুমি লক্ষ লক্ষ বছর যদি জাহান্নামে জ্বলো, পুরা দেহ যদি তোমার কালো বর্ণ হইয়া যায় রে, তকদির যদি খুলে যায়, সালসাবিলের পানি দিয়া যখন তোমারে গোসল করাবে, তোমার চেহারা আদম নবীর মতো সুন্দর হইয়া যাবে।